প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার দূরের আরব দেশ থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে গ্রামগঞ্জের পথ ভোলা মানুষদের সঠিক পথের দিশা দেবার জন্য বিভিন্ন অলিয়া উলিয়াদের আগমন ঘটে এই বাংলাদেশে। বহিরাগত সুফি সাধকদের অলৌকিক ক্ষমতায় আকৃষ্ট হয়ে এদেশের লক্ষ লক্ষ অমুসলিম নরনারী ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করতে থাকে, যাদের অনেকেই ইসলামের দাওয়াত দিতে দিতে দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছেন এবং তাদের সমাধিস্থল ঘিরেই তৈরি হয়েছে মাজার। আজ আপনাদেরকে এমনই একজন অলিও তার মাজারের সঙ্গে পরিচয় করিয়ে দেব। মাজারটি নরসিংদী সদর উপজেলা চরভাসানিয়া হযরত খাজা লস্কর মোল্লা রহমতুল্লাহি।
আমি শাহ মোহাম্মদ খায়রুল হাসান মোল্লা, লস্কর মোল্লা দরবার শরীফ বর্তমানে গদিনশীন পীর সাহেব। আমার আব্বা ছিলেন আমার পূর্বে শাহ মোহাম্মদ আজগর হোসেন মোল্লা।
খাজা লস্কর মোল্লা রহমতুল্লাহির কোন দেশ থেকে মূলত আবির্ভাব বা
আসল মূলত হইল আপনার এই আরব আরব কান্ট্রি, জি, সৌদি আরব থেকে সবাই আগত। তিনশো ষাট জনের একজন উনি। ওনার সিরিয়াল হইল তিনশো ষাট জনের মানে উনআশি নম্বর ওনার সিরিয়াল। উনি চল্লিশ জনকে কুতুব বানাইছেন। এবং এই দরবারে সুন্নাতির দরবার, এখানে কোনো ডোল ডাক কোনো কিছু বাজানো হয় না, পরিপূর্ণ শরীয়ত পরিপূর্ণ।
চিশতিয়া তুরিকার অনুসারে বারোশো এক হিজরি সতেরোশো একাশি খ্রিস্টাব্দের ভারতের বিহার রাজ্যের ফরগনা গ্রামে জন্মগ্রহণ করেন। কথিত আছে যে আরব থেকে ভারত, পরবর্তী সময়ে ভারত থেকে বাংলাদেশের মেঘনা নদীতে বারো বছর আল্লাহর ধ্যানে মগ্ন থাকার পর এই এলাকায় চর ভেসে ওঠে এবং পরবর্তী সময়ে ভেসে ওঠা চরেই জনবসতি গড়ে উঠতে থাকে এবং এখানেই তার বসবাস শুরু হয়।
এই দেশটা এক সময় পানিতে পরিণত ছিল, অর্থাৎ নদীতে পরিণত ছিল। উনি ভারত থেকে আরব থেকে আসছেন ভারতে, ভারত থেকে আসার পরে উনি এই মেঘনা নদীতে বারো বছর আল্লাহর ধ্যানে কাটাইছেন। বারো বছর আল্লাহর ধ্যানে কাটাইছেন। তো বারো বছর যখন ওনার পরিপূর্ণ শেষ হয়েছে, তো মাঝিকে বলতেছে, নৌকার মাঝিকে বলতেছে যে তুমি এখানে লোক গিয়ে আর কি চোর যেটা বলে, লোক গিয়ে এখানে ফালাও। বলছে হুজুর এখানে যে লোক গিয়ে ফালামু, এই লোক তো এখানে ঠাই নিবে না, তুমি ফালাও। আর নৌকার মাঝে লোক গিয়ে ফালাইছে, আর উনি হাত দিছে, সাথে সাথে চর জাগিয়ে উঠছে। ওখান থেকে চরভাসানিয়া নামকরণ হয়েছে ওনার জীবনীতে সবসময়।
সাংসারিক জীবনে তার দুই কন্যা সন্তান ছিল, যার এক কন্যার বংশধর এখনও এই মাধবদী থানার চরভাসানিয়া দড়িচর গ্রামেই বসবাস করছেন।